রিনা, এই কাদায় কি সত্যি শক্তি আছে? স্বপ্নে বৃদ্ধ বললেন এখানেই লাউ হবে, বৃষ্টির অপেক্ষা করলে হবে না, পুকুরের পানি দিয়ে সেচ দিতে হবে গো।
তোমার স্বপ্নকে আমি বিশ্বাস করি এবং মন থেকে শ্রদ্ধা করি, কিন্তু শামসুরা কি বলবে?
প্রথমে তারা হাসবে, তারপর দেখবে। আমরা যখন কিছু করতে পারি না তখন সবাই কথা শোনায়, কেউ তো সাহায্যের জন্য এগিয়ে আসে না। এখন কে কি ভাববে সেটা আমার দেখার বিষয় না। এখন সময় নষ্ট করাটা বোকামি।
একদম ঠিক বলেছ। যখন আমাদের ঘরে কিছু থাকে না তখন তো কেউ আমাদের দিকে এগিয়ে আসে না, সবাই আমাদের নিয়ে হাসাহাসি করে। আজ করে আমাদের মতন এগোবো।
দেখা যাবে এক সময় সবাই আমাদের অনুসরণ করবে। তুমি কি আমাকে সাহায্য করবে? আমার পাশে থাকবে তুমি?
<laughs> আমি তো সব সময় আছি তোমার পাশে। চলো আজই মোকসেদ দাদুর কাছে যাই, দেখি তার একটা পরামর্শ হয়তো আমাদের জন্য আলোর দরজা খুলে দেবে।
ঠিক আছে, চলো। করিম, তুমি সঠিক স্বপ্ন দেখেছ। পুকুর পাড়ের মাটি লাউয়ের জন্য আদর্শ, কিন্তু মাটি প্রস্তুত করতে হবে। কিন্তু সময় তো কম। যদি আবার সে আগের মতন আমাদের পরিশ্রম বৃথা যায়? আমি সত্যি এখন আর আগের মতো ধৈর্য ধরতে পারি না। কি কথা শোনানো যায়? সব সময় ব্যস্ত থাকে অন্যকে কি কথা শোনাবে সেটা নিয়ে। মানুষ হয়ে মানুষের বিপদে পাশে না দাঁড়িয়ে উল্টো মানুষের খারাপ সময়ে কথা শোনায়। এই অভ্যাসটা শামসু মিয়ার কখনো গেল না। যেদিন ওনাকে কেউ উচিত কথা শোনাতে পারবে সেদিনই বুঝবে কতটা কষ্টের এসব কথা।
কখনো মানুষকে এমন কিছু বলি না বা করি না যাতে অন্য মানুষ কষ্ট পায়, অন্য কারো অসুবিধে হয়। তবু আমাদের নিজের খেয়ে পড়ে এত কথা কেন শুনতে হয় জানি না।
রিনা, জোর যার মুল্লুক তার। এখন শামসু মিয়ার সময়, একদিন আমারও সময় আসবে, তুমি দেখো। কিন্তু আমি মানুষকে কথা শোনাবো না, বরং সাহায্যের হাত বাড়িয়ে দেব। তাই যেন হয় করিম ভাই, তোমার ভালো হবে দেখো। ভালো মানুষের ভালোই হয়, খারাপ মানুষের হয় খারাপ, তুমি তো জানো সেটা।
করিম, এগুলোকে যদি বাঁচাতে চাও তবে মূত্রের সার দাও, <laughs> না হলে তো ইঁদুরে কাটবে গো। শামসু ভাই, তোমার মুখে ছাই। আমার লাউ যখন ফলবে তখন তোমার ফলন সেই ফসল দিয়ে ভিজিয়ে দেব। লাঠি দিয়ে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেইনি। তোমার মতো ছোট লোকের মুখে থুতু দেওয়া উচিত। ছি, কি নোংরা তোমার মানসিকতা! ফসলে কেউ প্রস্রাব করে ভাবে? চলো ভাই, ওই ব্যাটা একটা আস্ত পাগল, ওকে যা করার করতে দে, সময় সব কথা বলবে, কেমন? তোদের আমি দেখে রাখবো। এত বড় স্পর্ধা, আমাকে ছোট লোক বললি? কি দেখবি সেটা আমিও দেখাবো তোকে। চোরের মার বড় গলা। এই মুহূর্তে আমার বাড়ির মধ্যে থেকে বের হয়ে যা, নইলে খুব খারাপ হবে কিন্তু। করিমের ফসল না ফলে তাইলে বুঝতে হইব করিমের বাপ দাদার সম্পদ একটা অপয়া, এতে কোনোদিনও ফসল হইব না।
ফসল, ফলন বা মানুষ কখনো অপয়া হয় না। অপয়া হয় মানুষের খারাপ নজর। মানুষের নজর মানুষকে ধ্বংস করে দেয়, আর আমাদের ওপর সব মানুষের খারাপ নজর।
না রিনা, তুমি কখনোই লোকের কথায় কান দিও না।
তুমি ঠিক বলেছ, সময়ই কথা বলবে। আমি আর কিছুই বলতে চাই না। মানুষের খারাপ নজর, মানুষের কটু কথা শুনতে শুনতে এখন আমার আর ভাল লাগে না।
আমি অন্ধ ছিলাম, আজ তুমি প্রমাণ করলে স্বপ্ন দেখলে মানুষ বদলে যায়। এই নাও, এই নাও আমার জমির দলিল, তুমি চাষ করো এখন থেকে, নাও।
দেখো, যেন কোনো ভুল পথে পা দিও না। বহু কষ্টে সুখের মুখ দেখেছি, আর কষ্টের মুখ দেখতে চাই না।
করিম ভাই, আমাকে বিশ্বাস করো, আমি বদলে গিয়েছি। আমি মন থেকে এটাই চাই। ভাই, তুমিও শুরু করো, আমরা সবাই মিলে গ্রাম বদলে দেব।
আমরা সব দিক থেকে এগিয়ে থাকবো।
আমাদের অনেক দূর যেতে হবে, আর স্বপ্নকেও আরো বড় করতে হবে। তারপরেই তো স্বপ্ন সত্যি হবে, নাকি?
<laughs> এইভাবে একসাথে একদিন সব স্বপ্ন পূরণ হবে।